নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে প্রেরণা মুখপত্র থেকে আজকের নিবেদন, বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহুদূর, বিমল মালাকারের লেখা। বিলোনিয়া স্মৃতিমন্দিরে বাৎসরিক দোল উৎসব পয়লা চৈত্র চোদ্দশো সতেরো, ইংরেজি তারিখ ষোলোই মার্চ দু হাজার এগারো বুধবার। স্বর্গীয় ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়ের দ্বিতীয় পুত্র শ্রী সুদর্শন কুমার মালাকার নিজের ঘরের বারান্দায় একাকী বসে আছেন। উৎসবের অধিবাসে আগের দিনের কথা, রাত্রি প্রায় নটা। দোল উৎসবের সূচনা অধিবাস হয়ে শুরু হয়। তার আগে ফাল্গুনী বর্ধন রায়, শ্রীরাম জিজ্ঞাসা বইয়ের লেখিকা, যিনি অধিবাসের দিনই বিলোনিয়ায় গিয়েছিলেন উৎসব উপলক্ষে, তিনি শ্রী সুদর্শন মালাকার মহাশয়ের সঙ্গে প্রায় দু ঘন্টা যাবৎ ঠাকুর প্রসঙ্গে কথাবার্তা করে গিয়েছিলেন। এমন সময় গায়ে ফতুয়া পরা এক বৃদ্ধ ঘরের বারান্দায় সামনে এসে দাঁড়ালেন। হাঁটু পর্যন্ত ধুতি পরা বৃদ্ধ লোকটি বলতে শুরু করলেন, বাবু আছেন, বাবু আছেন? শ্রী সুদর্শন মালাকার মহাশয় বৃদ্ধের কথা শুনে বারান্দার গ্রিলখানা খুলে বললেন, ঘরে আসেন, ঘরে আসেন। বৃদ্ধ লোকটি উত্তরে বললেন, আমি ঘরে আসুম না, কিছু টাকা এনেছি, এই নেন, এগুলি উৎসবের খরচ করবেন। তখন শ্রী সুদর্শন মালাকার মহাশয় বললেন, টাকা আমি কি করে নেব, কারণ আমার কাছে কেউ কোনো চাঁদার রসিদ নেই। একথা শুনে বৃদ্ধ লোকটি বললেন, আমার রসিদের দরকার নেই। তখন শ্রী সুদর্শন মালাকার বললেন, না, রসিদ দিতে হবে। একথা বলে তিনি টাকাটা হাতে নিলেন এবং বৃদ্ধকে তার নাম জিজ্ঞাসা করলেন। সুদর্শন মালাকার মহাশয় বৃদ্ধের নামখানা একখানা কাগজে লেখার জন্য প্রস্তুত হলেন। তখন বৃদ্ধ লোকটি বললেন, তাহলে লেখেন শ্রীরামচন্দ্র দেব শর্মণ। শ্রী সুদর্শন মালাকার মহাশয় তৎক্ষণাৎ যেন কিছুক্ষণের জন্য অন্যমনস্ক ও বিহ্বল হয়ে পড়েছিলেন। তিনি একথা শুনে চিন্তা করলেন যে ওনার বাবাকে যখন ঠাকুর চিঠি লিখতেন তখনও ঠাকুর চিঠির নিচে আশীর্বাদ আনতে শ্রীরামচন্দ্র দেব শর্মণ লিখতেন, অর্থাৎ আশীর্বাদ অন্তে শ্রীরামচন্দ্র দেব শর্মণ নামখানা কাগজে লিখতে গিয়ে হঠাৎ ওনার মনে হলো, এ তো শ্রী শ্রী রাম ঠাকুরের নাম, তাহলে লোকটা কে? এ কথা ভেবে সামনের দিকে তাকালেন। তখন নিমেষের মধ্যে বৃদ্ধ লোকটি অদৃশ্য হয়ে গেলেন। বৃদ্ধ লোকটিকে খুঁজতে খুঁজতে রাস্তার দিকে চলে এলেন, কিন্তু বৃদ্ধ লোকটিকে আর দেখতে পেলেন না। শ্রী সুদর্শন মালাকার মহাশয় হাতে টাকার রোলখানা এনে শ্রী গোবর্ধন মালাকার অর্থাৎ লিটনের হাতে একখানা রসিদ কেটে দিতে বললেন। টাকাটা রসিদ কেটে যেন দোল উৎসবের জন্য খরচ করে। সেই নির্দেশ অনুসারে টাকাটা সেই দোল উৎসবে মালসা ভোগের বাবদ ও অন্যান্য বিশেষ বা বাবদ খরচা হয়েছিল।
সুদর্শন মালাকার মহাশয় পরে অনুভব করলেন যে এই বৃদ্ধ বৃদ্ধ লোকটি আর কেউ নয়, তিনি ছিলেন স্বয়ং শ্রী শ্রী রাম ঠাকুর। বৃদ্ধের বেশে উৎসব সূচনার অধিবাসে আগের দিন এসে টাকাটা উৎসবের জন্য দান করে গিয়েছিলেন, কারণ তিনি বুঝতে পারলেন যে শ্রী শ্রী রাম ঠাকুরের ছাড়া আর কেউ এই নাম লিখতে কখনো বলবেন না। ভাগ্যবান সুদর্শন মালাকার মহাশয় শ্রী শ্রী ঠাকুরের দর্শন সেদিন এইভাবেই পেরেছিলেন। কিন্তু তাৎক্ষণিক তিনি কিছুটা অন্যমনস্ক ও বিহ্বল হয়ে যাওয়াতে শ্রী শ্রী ঠাকুরকে সামনে দেখেও চিনতে পারেননি। শ্রী শ্রী ঠাকুর ভক্তদের কাছে এইভাবেই এসে ধরা দিতেন। আজও বৃন্দাবনে আছে শ্যামরায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। জয় রাম, জয় রাম, গুরু কৃপায় হি কেবলম।